হ্যালো বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজও নিয়ে চলে আসলাম একেবারে নতুন ধরনের ভিডিও। আজ আমি যাচ্ছি যে আজ বাড়ি যেতে খুব দেরি হয়ে যাচ্ছে, খিদেও পেয়ে গেছে, পাশে আছে বিট্টুদার দোকান। চলুন তাহলে গিয়ে দেখা যাক যে বিট্টুদার দোকানে কী কী পাওয়া যায় খাবার জিনিস। চলুন তাহলে চলে এসেছি। না আসতে বিট্টুদার সাথে দেখা হয়ে গেল। বিট্টুদা কিছু বলো, কিছু বলো।
হাই সবাই, বলছি এখানে অনেক রাত অবধি খাবার পাওয়া যায়, সব কিছু খাবার ডিটেলস আমি সব বলে দেবো। এখানে 11টা অবধি পাওয়া যায়, ডিসপ্লেতে ফোন নাম্বার থাকবে, তোমরা অর্ডারও দিতে পারো খাবার চাইলে, সব কিছু দিয়ে দেবো, ডিটেলস শেয়ার করবো। ও তো খাবার খাবে, খাবারটা রিভিউ দেবে নাইটে, আজকে খেয়ে বলবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো ভিতরে আসো, ভিতরে আসো।
চলো তাহলে চলো বিট্টুদা, চলো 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 বন্ধুরা, আজকে খেয়ে তাহলে দেখানো যাবে যে কেমন খেতে। আর যারা যারা খাবে অবশ্যই আমি এখানকার পুরো লোকেশান দিয়ে দেবো আর কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দেবো। অবশ্যই আপনারা আসুন, খান, দেখে কি হয়। চলুন আগে খেয়ে দেখি। একদম একদম ঘরের সামনে চলে এসে দেখুন এখানে যেটি রান্না করছে। যেটি কেমন আছো?
ভালো আছি মোনা।
আজকে কি কি করলে?
আজকে করলাম হচ্ছে তরকা, আলুর দম, ডিম ঝুড়া, তারপরে করলাম হচ্ছে মিশে তোমার ঘুগনি, এসব অনেক রকম রান্না হয়েছে, কিন্তু এখন শুধু রয়েছে আলুর দম তরকা।
আমার জন্য কিছু হবে তো জেঠি?
হ্যাঁ হবে, তরকা হবে, আলুর দম হবে, পরোটা হবে, রুটি হবে,
আর এরপরে যদি কেউ খেতে আসতে চাই তাদের জন্য?
তারাও আসলে পাবে।
ঠিক আছে। বলে ডিম, জেঠি ডিমটা ফাটাচ্ছে দেখুন, পুরো ঘরোয়া পদ্ধতিতে খাবার।
ডিম, এখানে কোনো গুঁড়া লঙ্কা টঙ্কা কিচ্ছু না, সব কাঁচা লঙ্কা।
দেখুন কত সুন্দর করে একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না। চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, যেটি কত সুন্দর করে খুব যত্ন সহকারে পয় পরিষ্কার করে দেখুন রুটিটাকে কি সুন্দর ভাজছে। দেখুন আমি কিন্তু একদমই শেষ মুহূর্তে এসেছি। চলুন তাহলে যেটি রুটি করতে থাকুক, খাওয়ার সময় খেয়ে বলবো যে কেমন হয়েছে। অবশ্য খুব সুন্দর হবে, আগে খেয়ে নিই তারপরে আপনাদেরকে আমি জানাচ্ছি। বন্ধুরা দেখুন খাবারটা কত সুন্দর গুছিয়ে দিয়েছে। দেখুন এই পাশের বাটিতে আছে তরকা ডিম দিয়ে, আর এই পাশে রয়েছে কত সুন্দর কালার বলুন তো, এই পাশে রয়েছে আলুর দম, আর এদিকে আছে রুটি আর পরোটা। চলুন তাহলে কেমন খেতে হয়েছে খেয়ে আপনাদেরকে জানাচ্ছি। অসাধারণ, দুর্দান্ত খেতে, অসাধারণ।
আহ বন্ধুরা, যা টেস্ট কি বলবো, অবশ্যই আপনারা আসুন। খুব সুন্দর, একদম ফাটাফাটি, একদম ফাটাফাটি। এবার আলুর দমটা খেয়ে দেখি। ও, আলুটা কত সুন্দর, সফট, একদম সফট বন্ধু, একদম সফট, অসাধারণ, একদম এক কথায় অসাধারণ। বন্ধুরা এবার তো পরোটা খেলাম, এবার দেখুন রুটিটা, এবার রুটিটা খেয়ে দেখি। দেখুন রুটিটা, দেখুন কত বড় রুটি, দেখুন দেখতে পাচ্ছেন কত বড়। চলুন তাহলে রুটিটা এবার খেয়ে দেখা যাক। কি নরম গো বিট্টুদা, জেঠি অনেক ভালো হয়েছে।
তাই
হ্যাঁ দারুণ।
বাহ।
আহ অসাধারণ, অসাধারণ, একদম সফট, যাকে বলে একদম সফট বন্ধুরা, মুখে দিয়ে ফিনিশ। একদম একদম অসাম, একদম বলতে গেলে অসাম। বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট আমার, এক কথায় অসাধারণ খাবার। আপনারা যারা যারা আসবেন তারা অবশ্যই আসুন। আর বিট্টুদা কীভাবে আসতে হবে একটু বলে দাও, এবারে বলো কীভাবে আসবে, কেউ যদি খেতে আসতে চায় বা কেউ ধরো অর্ডার নিতে চায়, সেই অ্যাড্রেসটা আর ফোন নাম্বারটা সম্পূর্ণভাবে বলো, আর কি কি হয় না হয় সেটা একটু বলে দাও।
এখানের অ্যাড্রেস হচ্ছে আগরপাড়া, নবগ্রাম, উত্তর 24 পরগনা, কলকাতা 700109। আর কন্ট্যাক্ট নাম্বার ডিসপ্লেতে থাকবে, সেই কন্ট্যাক্ট নাম্বারে আপনি কল করে খাবার অর্ডার দিতে পারবেন। এখানে বারবার বলছি, খাবার এলেই সব মানে খাবার পাওয়া যায় না রেগুলারলি, আপনাকে খাবার অর্ডার দিয়ে খাবার নিতে হবে। তো আপনি 7টা 7:30টার মধ্যে খাবার যদি ওই ডিসপ্লে যে ফোন নাম্বারটা থাকবে কল করে দেন, তাহলে আপনারা খাবার পাবেনই পাবেন। 9টা 9:30টায় এসে বাড়ি দিয়ে খাবার নিয়ে যেতে পারেন। হোম ডেলিভারি চাইলে তাও দিতে পারবো, হোম ডেলিভারিতে এক্সট্রা 10 টাকা শুধু চার্জ লাগে, এটাই। আর আমার অ্যাড্রেস তো আমি মেনশন করে দেবো আর মুখে বলেও দিয়েছি। তো এখানে কি কি পাওয়া যায়, এখানে ডিম কষা পাওয়া যায়, ডিম কষা, ঘুগনি, আলুর দম, এগ তরকা, অনেক কিছু পাওয়া যায়। ছোলার ডাল, এগ তরকা যেমন 35 টাকা, এগ ছাড়া তরকা নিলে 30 টাকা, ঘুগনি 30 টাকা, ছোলার ডাল 30 টাকা। তারপর যে ডিম কারি বললাম, দুটো ডিমের সঙ্গে 2 পিস আলু নিলে পড়বে হচ্ছে গিয়ে 35 টাকা, এরকম আছে। একটা ডিমের সঙ্গে যদি আপনারা 2 পিস আলু নেন সেই হিসাবে পড়বে 20 টাকা। এবার নানা রকম দামের আছে। হাফ প্লেটও দিই, ছোলার ডাল হাফ প্লেটের ক্ষেত্রে দাম বেশি, ফুল প্লেটে 30 টাকা, হাফ প্লেটে 20 টাকা, ঘুগনিতেও সেম, এরকম নানা রকম আছে। আপনারা যেমন চাবেন খাবারটা অর্ডার দেবেন, অর্ডার দিলেই খাবার আপনারা পাবেনই পাবেন। এবার অনেক সময় অর্ডারে খাবার ফুরিয়ে যায়, এই সময় বাড়তি যদি অর্ডার আসে, অনেক রাত হয়ে যায়, সেই ক্ষেত্রে অর্ডার নেওয়া হয় না। সেই জন্য বারবার বলছি, আপনারা অর্ডার দিলে 7টা দিয়ে 7:30টার মধ্যে অর্ডার দিয়ে দেবেন। 7টা 7:30 মানে সন্ধ্যে 7টা 7:30, ঠিক আছে? ডিসপ্লেতে নাম্বার থাকবে, ওই নাম্বারে কল করে। আর এমনি সোদপুর ঘোলার দিকে খাবার ডেলিভারি দেওয়া হয়। তারপর আমাদের এই বটতলা বাজার, এই আমাদের এই অ্যাড্রেসটা যারা চেনেন, যদি আশেপাশে থাকেন এই অ্যাড্রেসের আশেপাশে, আপনারা অর্ডার দিয়েও নিতে পারেন। 10 টাকা ডেলিভারি চার্জ পড়বে, বাড়িতে এসেও খাবার নিতে পারেন। যা চাইবেন তাই পাবেন। আমরা চিকেন কষাও রান্না করি, আপনারা ফোন করে দিলে চিকেন কষা রান্না করেও আমরা আপনার বাড়ি দিয়ে দেবো, বা আপনারা আমার বাড়িতে এসে নিতে পারেন, ঠিক আছে? তাহলে সব কিছু বলা রইলো, অ্যাড্রেস, দাম, কোনো কিছু যদি আরো এক্সট্রা জানতে থাকে এখানে এসে আমাদের বাড়িতে এসে হোম অ্যাড্রেসে এসে দেখা করুন, কথা বলুন, সব কিছু জেনে যাবে। তাহলে এখানেই শেষ করছি, নমস্কার সবাইকে।
হ্যাঁ, এবার দোকান থেকে যাচ্ছি বাড়ির দিকে। চলুন তাহলে ভিডিওটা আজ এই পর্যন্ত রইলো। সবাইকে গুড নাইট, আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।